হ্যালো বন্ধুগণ, আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। কালকে মা তারা বাড়ির থেকে আইছে, আওয়ার সময় আমার সব থেকে বেশি ফেভারিট কবুতর নিয়ে আইছে, ঠিক আছে। মাংসর মধ্যে আমার সব থেকে বেশি যেটা খাইতে ভালো লাগে এটা হলো কবুতরের মাংস। আর এই দেখো, এটা লেগে আজকে বাটিটাও আমার বড় দিছে যাতে আমি বেশি করিয়া খাই। এখানে আমি ভাত আর মাংস নিয়ে বই গেছি। আর তোমরা কে কে আছো, তোমরা কবুতরের মাংস খাইতে ভালো লাগে কমেন্ট করতে জানাইও। দেখো একদম লাল লাল টকটক ঝুল, তার সাথে দেশি আলু দেওয়া, বাম্পার। চলো এখন আমরা খাইলাই। তো বন্ধুগণ, ওই দেখো আমার বইনও বই গেছে। তোর মাংসের বাটি দেখা, তাইলে ছোটো মোটো বাটি, তাই বাটিটা আমার বাটিটা দেখছো কতটুক বড়। তাই ওই মাথা দিছে <laughs> মুন্ডু মুন্ডু কে রে
তুই মাথা আছে না তোর?
আছে খারে গো, লজ্জা করিস না, শুরু করো।
তুই বন্ধুগণ, ইস আমার কত বাদ দিলি তুই।
কথা বাদ এটা দিয়ে আবার লইবে বন্ধুগণ, যতটি বাত আছে আবার লইব, বুঝছো নি?
হ্যাঁ।
ভিডিও সামনে এখন কতটি বাত, এখন ভিডিও অফ করলে কইব একটু বাদ দে, লজ্জার কিতা আছে যে আমরা একটু
না না আমার বেশি কেন, তুই নিস আমার এখান থেকে, তোর তো লাগবো।
নিস বন্ধুগণ, নিস কইতো না, কইব দে আনিয়া একটু পরে।
না বন্ধুগণ না,
স্নান করিয়া আইয়াই খাইলার ঠাকুর টুকুর দিয়া খেয়ে ফেলো, খেয়ে ফেলো। তাই হাত তো মোটা মোটা, আর বাত ইটা তাই হাতের সিফাত ফললে ইটা ভাঙ্গিয়া গুড়া গুড়া হয়েছে। ওই দেখো, ওর খাইলে তুমি একটা গড়াস খাও, তারপর আমি খাইম।
তুইও খাইলে না। হুম
ও লাজবাব। তো চলো বন্ধুগণ আমরা খাইলাই। ও মাংস ঠিক আছে, মাংস আর দেশি আলু। কিরম লাগছে খানিটা?
হুম
বাম্পার।
হুম ঝাল ঝাল হয়েছে।
বন্ধুগণ, তাই যারা যারা কয় মাংস খায় না, তোমরা ভিডিওটা দেখিও, ঠিক আছে? Bye bye.